পাইরেসির শিকার 'দরদ', রটারডাম উৎসবে ‘কাজলরেখা। আমেরিকার পর সৌদি আরব ও চীনে ‘নীলচক্র। প্রেক্ষাগৃহে প্রাপ্তবয়স্কদের সিনেমা ‘ভয়াল'। এমন কিছু খবর ছিল সপ্তাহের ঢালিউডে। বিস্তারিত জানবো প্রতিবেদনে।
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
তো কেমন লাগতেছে?
ইউটিউবে ছড়িয়ে পড়েছে শাকিব খানের সদ্য মুক্তি পাওয়া সিনেমা ‘দরদ'। বাংলাদেশের বাইরে কয়েকটি দেশেও মুক্তি পেয়েছে সিনেমাটি। এরই মধ্যে পাইরেসির শিকার ‘দরদ'। এই সিনেমা দিয়ে যখন বাজার চাঙা হওয়ার আশায় প্রযোজক হল মালিকরা, তখনই এলো সিনেমাটির পাইরেসির খবর। তৃতীয় সপ্তাহেও প্রেক্ষাগৃহে চলছে ‘দরদ'। এদিকে নেদারল্যান্ডের রটারডাম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অংশ নিচ্ছে গিয়াসউদ্দিন সেলিমের ‘কাজলরেখা। উৎসবের ৫৪তম আসরে লাইমলাইট বিভাগে নির্বাচিত হয়েছে এটি। বাংলার রূপকথা ময়মনসিংহ গীতিকা অবলম্বনে নির্মিত হয়েছে সিনেমাটি, যা মুক্তি পায় গত ১১ এপ্রিল। রটারডাম উৎসবের পর্দা উঠবে ২০২৫ সালের ৩০ জানুয়ারি, চলবে ৯ ফেব্রুয়ারি পর্যন্ত। সরাসরি অংশ নেবেন গিয়াসউদ্দিন সেলিম ও রাফিয়াত রশিদ মিথিলা। অন্যদিকে সৌদি আরব ও চীনে যাচ্ছে ‘নীলচক্র। আমেরিকান ফিল্ম মার্কেটে প্রিমিয়ার হয়েছে বাংলাদেশের সিনেমা ‘নীলচক্র ব্লু সার্কেলের। এবার সিনেমাটি দেখানোর আগ্রহ দেখিয়েছে সৌদি আরব ও চীন। এসব দেশের পরিবেশক সংস্থা নীলচক্র নিজ ভাষায় রূপান্তর করে সেটি মুক্তি দিতে চান বলে জানিয়েছেন সিনেমার নির্মাতা মিঠু খান। পাশাপাশি জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের পর দেশে সেন্সর বাতিল হয়ে সার্টিফিকেশন বোর্ড চালু হওয়ার পর প্রাপ্তবয়স্কদের সিনেমা হিসাবে ছাড়পত্র পাওয়া ‘ভয়াল' সিনেমা মুক্তি পেয়েছে ২৯ নভেম্বর। বিপ্লব হায়দার পরিচালিত সিনেমায় জুটি বেঁধেছেন ইরফান সাজ্জাদ, আয়শা খান। আছেন গোলাম ফরিদা ছন্দা, লুৎফর রহমান জর্জ, ম্যাক বাদশা সহ অনেকেই। Ahmed Tauquir, showbiz tonight.